ও তপনার মা, দেখে যাও, দেখে যাও, তোমার মাস্টর বেটা দমে পড়াশোনা করছে। বললাম, প্রেসারের ওষুধটা ফুরাইন গেছে, ঝপ করে আইনে দেন বাপ। তো রাগ আইল নাই। কেনে কি কাল নেতাজির জন্মদিন বটে। আজ গোটা রাইত রচনা বইট ঘেঁটে ঘুঁটে মুখস্থ করবে। বাপের নাম জানকীনাথ, জন্মস্থান কটক জিলা। আইজ গিলবে, কাল মাইকট বাগায় হরহরাই উগরাইন দিবে। মধ্যিখানে বাঁধা ডায়লগ, কদম কদম বাড়ায় যা, লাই তো তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদিগে স্বাধীনতা দিব। কে কি বুঝল বুঝার নাই। ছেলাপিলারা ভাববে, বাবা, তপন স্যার কত জানে, দে হাততালি। হাততালিট বুঝলি বাপ, জোড়াতালিট বুঝলি নাই। শুন বাপ, রচনা বইয়ের দেড়ট পাতায় গরু, ঘোড়া, শরৎকাল, বর্ষাকাল, ইসবগুলা ধরাইতে পারবি। নেতাজির পারা অত বড় মানুষট কুলাবেক ন। প্রেসিডেন্সি কলেজের ছেলা সুভাষ বোস, কত বয়স? 21 হইয়েছে কি হয় নাই, ঘুচাইন দিলেন অটেন সাহেবের মাতব্বরি। লাল বান্দরগুলা বুঝেছিল, ই বাপ কোন সজা লোক লয়। 1931, কলকাতা কর্পোরেশনের মেয়র বটে সুভাষ বোস। আইন অমান্য আন্দোলনে ঢুকে পড়ে দেশের ইতিহাসটাকে চমকাইন দিলেন। ইসব লাগাতার যুদ্ধ বছর বছর মুখস্থ করার লয় বাপ। 1941, দুনিয়া গোটায় মহাযুদ্ধের কালো কুচকুচা মেঘ, ঘর সামালতে হড়বড় ইংরেজগুলা। সুভাষ বোস বুঝে গেলেন, ইটই উয়াদের খেদাবার আসল সময়। চোখে ধুলা দিয়ে কলকাতা ছাড়লেন এই বীর পুরুষ। পেশোয়ার, হাঁটতে হাঁটতে কাবুল, ধরলেন রুশ গভর্নমেন্টকে। লাভ হইল নাই। চল বাপ বার্লিন, বার্লিনলে সিঙ্গাপুর, গড়ে তুললেন স্বাধীন ভারতের জাতীয় বাহিনী। সর্বাধিনায়ক হলেন সুভাষ বোস, নেতাজি সুভাষচন্দ্র। দুদিনের ইতিহাস লয় বাপ, যে দু পাতার রচনা বইয়ে কুলাইন যাবে। 1944, নেতাজির বীর সেনারা ব্রহ্ম সীমান্ত পার হয়ে সোজা মণিপুর। আজাদ বাহিনী আক্রমণ করল কোহিমা, ইম্ফল। ইংরেজগুলা বাপ বাপ বলে পালাইন গেল।
আমাদের কপালটো খারাপ, ভুখা পেট, প্রকৃতির বেইমানি, অস্ত্রের কমজোরি, শেষ রক্ষা হইল নাই। তো নাই হোক, নেতাজির ভালোবাসা আর সাহসের সোনার কাঠিটো তো ছোঁয়াইন দিলেন। মুক্তিকামী মানুষের মন থেকে ঘুচাইন দিলেন মরণের ভয়। ইটো কোনো কম লয়। মুখস্থ করে পারবি বাপ? অত সোজা? ছেলা মুখস্থ করছে, ছেলার বাপ মুখস্থ করছে, ছেলার মাস্টার মুখস্থ করছে। আর সরকার বাবু একটার পর একটা কমিশন বসায় হুক্কা টানছে, মরণ বাঁচনের হিসাব লিছে। কমিশনে যে কি মধু! অত বড় মানুষের মরণ হয়, হইতে পারে? এই অমর শক্তির আদর্শ বুকের ভিতরে লালন কর বাপ। অত বড় মানুষটাকে মুখস্থ করতে লাইরবি বাপ? মুখে লয়, মুখে লয়, বুকে রাখ, বুকে।